বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ দুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গরজে উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় মাতিয়া মাতিয়া ঘুরিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাষান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙ্গে বাঁধন আজিকে প্রাণের সাধন লহরী আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করোনা ধারা আমি কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো পারা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরানো ঢালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারা ঘর ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি হেসেছে রবির কর